আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। আমরা ময়নারটেক স্কুলের ঠিক স্কুলের পিছনে, স্কুলের সাথে যে জমিটা, এই যে জমিটা একদম স্কুল ময়নারটেক স্কুল এন্ড কলেজের সাথে। এখানে এই যে দেখেন পিছনে বাউন্ডারি, এখানে ৫ কাঠা জমি, ১২ ফিট রাস্তা, ১২ ফিট রাস্তা দিয়ে এখানে ৫ কাঠা জমি। অত্যন্ত লোকেশন পজিশন থেকে সেরা পজিশন, সেরা লোকেশন। স্কুলের সামনেই হলো মেইন রোড। এই স্কুল থেকে বের হইলে এখানে হলো বের হইলে ৫ কাঠা, একদম ফুল স্কোয়ার, কোনো স্কোয়ার কোথাও কোনো গ্যাপ নাই, স্কোয়ার। এই যে পাশে দেখেন সব হাইরাজ বিল্ডিং, এটা হলো পর্মি সোসাইটি। রাস্তাটা হবে পর্মি সোসাইটির ভিতর দিক থেকে, খুবই সুন্দর। এই হলো রাস্তা, এটা হলো ময়নারটেক পর্মি সোসাইটি, আপনারা দেখতে পাচ্ছেন পর্মি সোসাইটির ভিতরেই জমিটার অবস্থান। রাস্তা ১২ ফিট সব দিকে আছে, এটা আলাদা একটা প্লট। এই হলো রাস্তা, দেখেন আপনার ১৪ ফিট রাস্তা আছে, একদিক দিয়ে ১৪ ফিট, আর একদিক দিয়ে ১২ ফিট, আর একদিক দিয়ে ৬ ফিট। আশেপাশে সব হাইরাজ বিল্ডিং। যদি ভালো লাগে আপনারা আমাদের প্লটটা দেখতে পারেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটন প্রেস করুন এবং সকল ধরনের ভিডিও আপডেট আপনি পেয়ে যেতে পারেন। এবং Homecare Property Service search করে আপনার সেই কাঙ্ক্ষিত প্রপার্টিটা আপনি খুঁজে বের করুন এবং আমাদেরকে জানান। আমাদের প্রপার্টি এক্সপার্টরা আপনাদেরকে ভিজিট করাবে, আমাদের নিজস্ব লয়ার আপনাদেরকে কাগজ যাচাই বাছাই করার সহযোগিতা করবে এবং প্রয়োজনে আপনি আপনার কাগজ আপনার লয়ার দিয়ে, বাইন্ডার দিয়ে যাচাই বাছাই করে নেবেন। অবশ্যই আমাদের সেটা রিকোয়েস্ট থাকবে, আপনারা কোথাও আসলে কারো কান কথা বা কারো দ্বারা প্রভাবিত না হয়ে আপনারা প্রপার্টি ক্রয় বিক্রয় করবেন। আমরা সবসময় চাই যে নিষ্কণ্টক ক্রয় বিক্রয় আমরা করার জন্য। এলাকায় অনেক প্রপার্টি মানুষ ক্রয় বিক্রয় করে বা সব প্রপার্টি সেল হয় পর্যায়ক্রমে, কিন্তু আমরা আসলে সব প্রপার্টি সেল করি না। নিষ্কণ্ঠ না হলে আমরা সেই প্রপার্টি সেল করি না। যেটা অবশ্যই আমরা যেটা সেল করি না, পরবর্তীতে আমরা দেখছি সেই প্রপার্টিও মানুষ সেল করে এবং ক্রয় করে, বাট আমরা সেটা দায়বদ্ধতা নিতে চাই না। আপনারা যাচাই বাছাই করে আপনারা ক্রয় করবেন। যে প্রপার্টিগুলো ভালো এগুলো আমরা বিক্রি করি, এগুলো আমরা দায়বদ্ধতা নিতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই প্লটটা চাইলে ক্রয় করুন। আল্লাহ হাফেজ।